তো লাস্ট 10 বছর আগে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রিতে দুজনই সুপারস্টার আছে, একটা হচ্ছে দেবদা এবং একটা হচ্ছে জিদ্দা। হয়তো কিছু লোক বলবে তাহলে অঙ্কুশ, বনি, যশ, সোহম এরা কে? এরা কোনো স্টার সুপারস্টার তো না, এরা নিজেদের জায়গাটা ঠিক করে উঠতে পারেনি বাংলা ইন্ডাস্ট্রিতে। যদি অঙ্কুশকে নিয়ে কথা বলি, অঙ্কুশের লাস্ট যে সিনেমাটা মির্জা, যেটা একটা ডিসেন্ট সিনেমা হয়েছিল, সিনেমাটা বক্স অফিসে মোটামুটি চলে। তার প্রোডাকশন হাউসের প্রথম সিনেমা, দারুণ একটা প্রমোশন করেছিল, তাই কিছু সংখ্যক অডিয়েন্স কিন্তু সিনেমাটা দেখে। সিনেমাটা ভালো সিনেমা ছিল। কিন্তু তার আগে অঙ্কুশ যতগুলো সিনেমা করেছে প্রত্যেকটা সিনেমায় বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে, প্রত্যেকটা সিনেমায় ফ্লপ সিনেমা ছিল। এরপর সোহমকে নিয়ে যদি কথা বলি, সোহমের সিনেমা কখন আসে কখন যায় সোহম নিজেও জানে না আর দর্শকও জানে না। এবার দুই মহানায়ককে নিয়ে যদি কথা বলি, একটা হচ্ছে যশদা। যশদাকে নিয়ে কী বলবো ভাই, ও নুসরতকে নিয়েই ব্যস্ত। তার একটা সিনেমা আসলো সেন্টিমেন্টাল বলে, সেই সিনেমাটা কখন সুপারহিট হয়ে গেল যশ নিজেই পোস্ট করে দিল সুপারহিট, জানি না কী করে হয়ে গেল। এবং শেষে আসে আমাদের মহানায়ক বনিদা। বনিদার একটা সিনেমা আসলো রবিন্স কিচেন, যেটা এক সপ্তাহে 2000 টাকা ইনকাম করেছে। ভাবো কত বড় স্টার, মানে বলিউডের লোকে শুনলে ভাই তাকে আগে সাইন করে নেবে সিনেমার জন্য, সিনেমা করার জন্য। তো ভাই এদেরকে নিয়ে কি সুপারস্টার স্টার হিরো হওয়ার কথা ভাববো, এদের একটা হিট সিনেমা দিতেই গাঁড় ফেটে যাচ্ছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা বিক্রম চ্যাটার্জিকে নিয়ে। বিক্রম চ্যাটার্জি যে নতুন হিরো উঠে আসছে, কিন্তু বিক্রম চ্যাটার্জি ইন্ডাস্ট্রিতে নতুন না, সে অনেকদিন ধরেই সিরিয়াল করছে। বিক্রম চ্যাটার্জির কিছু পপুলার সিরিয়ালের মধ্যে ফাগুন বউ সিরিয়ালটা আমি দেখতাম, আমার বেশ ভালো লাগতো। এবং সিরিয়ালের সাথে সাথে সে সিনেমা এবং ওয়েব সিরিজও করতো। তার তানসেনের তানপুরা যে ওয়েব সিরিজটা, সেটা বেশ পপুলার হয়েছিল। এবং সে যেরকম রিসেন্ট টাইমে সিনেমা করছে, যেরকম পারফরমেন্স দিচ্ছে, দারুণ। মানে আর পাঁচজন অ্যাক্টারের থেকে এই যশ, বনি এদের থেকে ফার ফার বেটার। তার রিসেন্ট টাইমে যে সিনেমাগুলো এসছে, 2023 সালে তার তিনটে সিনেমা আসে। ফার্স্ট যে সিনেমাটা শহরের উষ্ণতম দিনে, যেটা একটা রোমান্টিক জনরার সিনেমা, সিনেমাটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। সেকেন্ড যে সিনেমাটা শেষ পাতা, যেটা একটা আর্ট হাউসের সিনেমা, সিনেমাতে প্রসেনজিৎ চ্যাটার্জিও ছিল। সিনেমাটা বক্স অফিসে ফ্লপ করে, কিন্তু তার অ্যাক্টিং, তার পারফরমেন্সটা দর্শক বেশ অ্যাপ্রিসিয়েট করে। এবং লাস্ট যে সিনেমাটা pariah, যেটা তার কেরিয়ারে একটা বেশ ভালো ইম্প্যাক্ট ফেলে এবং এই pariah সিনেমার মাধ্যমে একটা হিউজ অডিয়েন্সের কাছে vikram chaterjee পরিচিতি পায়। সিনেমাটাও দারুণ ছিল এবং বিক্রম চ্যাটার্জির পারফরমেন্সও দারুণ ছিল। এবং এই pariah সিনেমাটা বিক্রম চ্যাটার্জির কেরিয়ারে সত্যি বলতে টার্নিং পয়েন্ট হয়ে যায়। তো রিসেন্ট টাইমে দাঁড়িয়ে আমার মনে হয় বিক্রম চ্যাটার্জির মধ্যে সেই পোটেন্সিয়ালটা আছে, সেই একটা অভিনয় সত্তা আছে, যদি তাকে চান্স দেওয়া হয় তাহলে ইন ফিউচার সে কিন্তু ভালো একটা জায়গাতে নিজেকে দাঁড় করাবে। হয়তো স্টার, হয়তো সেরকম সুপারস্টার না হোক, কিন্তু একটা ভালো পজিশন, একটা ভালো জায়গাতে দাঁড় করাবে নিজেকে। কিন্তু বিক্রম চ্যাটার্জির লাস্ট যে সিনেমাটা সূর্য, যেটা একটা মালায়ালাম সিনেমা, চার্লির রিমেক, সিনেমাটা বক্স অফিসে চলছে না, কেন চলছে না জানি না, হয়তো রিমেক বলেই চলছে না, কিন্তু সিনেমাটা ভালো বানিয়েছে এবং সেখানে বিক্রম চ্যাটার্জির পারফরমেন্সও ভালো ছিল। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়।
এবং আমার মনে হয় Vikram Chaterjee এই অ্যাক্টারটাকে বারবার চান্স দেওয়া দরকার। তার মধ্যে পোটেন্সিয়াল আছে, তার মধ্যে একটা অভিনয় সত্তা আছে এবং তার মধ্যে সত্যি বলতে খিদে আছে। সে একটা বছরে তিনটে জনরাতে কাজ করেছে, একটা আর্ট হাউসের সিনেমা, একটা রোমান্টিক সিনেমা এবং একটা মাস কমার্শিয়াল সিনেমা। তো তার মধ্যে পোটেন্সিয়াল আছে বলেই সে সেই অভিনয়টা করতে পেরেছে, যেটা বনি, যশ এরা হেগে দিবে ভাই। তো আমার মনে হয় Vikram Chaterjee একে চান্স দেওয়া দরকার এবং হয়তো ইন ফিউচার সে সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখে। আজকে আমরা যাকে হাসাহাসি করছি, হয়তো মনে হচ্ছে এ কি সুপারস্টার হবে, হয়তো দেখা গেল সেই একদিন সুপারস্টার হয়ে গেল। আজকে দেবকে সুপারস্টার দেখছি আমরা, দেবকে একদিন কত ট্রোল করা হয়েছে, তাকে তোতলা তোতলা বলা হয়েছে। আজকে সেই দেব আজকে বাংলার নাম্বার ওয়ান সুপারস্টার। মানে দেবের সিনেমা মানে একটা আলাদা উন্মাদনা, একটা আলাদাই ক্রেজ। তো এমনি এমনি একজন সুপারস্টার হয় না, তার মধ্যে অনেক কাঠ খড় পোড়াতে হয় এবং তার মধ্যে ধৈর্যও থাকা দরকার। দেখা যাক Vikram Chaterjee সেই স্টারের জায়গাটায় পৌঁছায় কিনা। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বস। চললাম।